আসসালামু আলাইকুম। ছাদে এসেছি সবজি কাটতে। তবে এই যে দেখেন কত সুন্দর লাউ ঝুলছে। তবে আজকে আমি লাউ কাটবো না, লাউ এখনও দু একদিন পরে কাটবো, এখনও পুরোপুরি খাওয়ার মতো হয়নি, আর একটু বড় হবে, মোটা হবে, বড় হবে না। তো মাশাআল্লাহ আমার টবের গাছে কিন্তু সবসময় এরকম সবজি থাকেই কোনো না কোনো গাছেই। আর এই যে দেখেন তারা বেঁকা লাউ, এটা হচ্ছে 2G লাউ। আমি বলে থাকি সবসময় যে 2Gতে লাউ ভালো হয় না, বেঁকা তারা হয়। আর ওই গাছেরই এটা হচ্ছে 3Gতে। দেখেন কত সুন্দর লাউয়ের জালি এসেছে। যেহেতু যখন তখন বৃষ্টি হচ্ছে এর জন্যে আমি এটা পলিথিন দিয়ে ঢেকে দেব। এটাই আপনাদের সাথে শেয়ার করছি, শেয়ার করার জন্যে লাউয়ের ভিডিওটা করা। যে বৃষ্টি যখন তখন চলে আসে বর্ষার দিনে, বলা যায় না কখন কি হয়। এই তো এই পলিথিনটা দিয়ে আমি কিন্তু লাউয়ের এটা বেঁধে দিয়েছি। আর এটা আমার নতুন করলা গাছ উঠেছে, তো এই যে আলহামদুলিল্লাহ একটা ধরেছে, আর ছোটোটা হয়নি, মূলত ওইটা পরাগায়ন হয়নি। যেদিন ওটা ফুল ফুটেছিল প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল সকালে, যার কারণে রেণু ধুয়ে গেছিলো। আর করলার পরাগায়ন কিন্তু বেশিরভাগ পিঁপড়াই করে থাকে। আর আমার ছাদ বাগানে কিন্তু অনেক পিঁপড়া আছে। আর এই যে দেখেন কেরালা ছিম গাছ, আমি এটা লাগিয়েছি কয়েকদিন হলো, মাশাআল্লাহ 5টা বীজের ভিতরে 4টা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে করলা গাছগুলি অনেক পুরনো হয়ে গেছে বেশ। আর যেহেতু করলা ছিম লাগিয়েছি তো দেখা যায় 40-50 দিনের ভিতরেই কিন্তু আমার গাছে ফল ধরে যাবে। এর জন্যে গাছকে একটু যত্ন নিতে হবে। এখন যদি দুই ধরনের গাছ একসাথে থাকে তাহলে কিন্তু হবে না। এর জন্যে আমি আজকে করলাগুলো সব তুলে নিব, ছোট বড় যা আছে তুলে নিয়ে গাছটা কিন্তু কেটে ফেলবো। আর হচ্ছে আমার যে কেরালা ছিম গাছ, এটা এখানে 4টা গাছ আছে, 4টার ভিতর 2টা রাখবো আর 2টা এখন ফেলবো না, তবে ফেলে দিব, কারণ আমার চারা তো মানে হারিয়ে যায়, এই জন্যে রাখবো। যদিও হারিয়ে যায় তাহলে তখন হচ্ছে অন্তত দু একটা থাকবে। আর এই যে দেখেন হচ্ছে করলা আমি তুলে নিচ্ছি, অনেক ছোট বড় করলা। আর আপনারা যারা খুব কম পরিশ্রমে ছাদে করলা চাষ করতে, সবজি চাষ করতে চান তারা অবশ্যই করলাটা করবেন, কারণ করলা কিন্তু তেমন পরিশ্রম লাগে না, অল্প যত্নেই হয়ে যায়। আর মৌমাছি ভ্রমর এগুলির কোনো প্রয়োজন পড়বে না যদি ছাদে পিঁপড়া থাকে, পিঁপড়াতেই পরাগায়নটা করে দেয়। তো আলহামদুলিল্লাহ শেষ দিন পর্যন্ত গাছ আমাকে সবজি দিয়ে গেল। যদিও এখনও ছোট ছোট করলা আছে, তারপরও গাছ কেটে ফেলবো, মায়া লাগলেও করার কিছু নাই, কারণ পুরাতনকে নতুনের জন্য জায়গা ছেড়ে দিতে হবে, এটাই স্বাভাবিক। তো ওইখান থেকে কিনারায় একটা করলা ছিল, টানতে গিয়ে পড়ে গেছে মনে হয়, যাই হোক ওটা আমার এইদিকে ছিল না, এইদিকের এই গাছেরগুলি নিয়ে নিলাম। যা হয়েছে শেষবার আমাকে যা ফলন দিল এতেই যথেষ্ট, এতেই আল্লাহর কাছে হাজারো শুকরিয়া।
তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে প্লিজ ভুলবেন না। এই যে আমার করলাই গাছের হারভেস্ট শেষ, আর শেষ দিনও কিন্তু আমাকে যথেষ্ট করলা দিয়ে গাছটা বিদায় নিল। আর এই যে দেখেন এত সুন্দর করে উঠালাম, তারপরও কিন্তু এই একটা থেকে গেছে। আর ওইখানে জালি চলে এসেছে আবার নতুন করে। গাছ কেটে ফেলবো ভাবি, কিন্তু কাটতে পারি না, এত ফল আসে, এত হচ্ছে মানে সবজি ধরতেই থাকে, কাটার সুযোগও হয় না। তারপরেও কিন্তু কেটে ফেলবো করলা গাছ। আর জালিটা থাক, দুই একদিন পরেই কাটবো এই করলাগুলি খেয়ে। আর এই যে দেখেন ড্রাগনগুলি বড় হচ্ছে তিনটা, জানি না কেন আমার একসাথে বেশি হয় না, তবে যা দু তিনটা হয় আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, যা হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন বড় জাতের করলা, এটা মূলত করলা, আর ওটা উস্তে। তো ওই উচ্ছে আমাকে খেতে অনেক ভালো লাগে। বড়গুলি না আমাদের বাসায় কেউ খাইতে চায় না, গতবারও করেছিলাম, তো ওগুলি কেউ খেতে চাইতো না, রান্না করলে বলতো মজা নাই। আর ছোটোগুলি রান্না করলে কিন্তু অনেক মজা করে খাই। আর আমাদের শেষ হারভেস্টিং হলো জালি। তো এই যে দেখেন আরও ছোট ছোট করলা আছে, অনেক সুন্দর সুন্দর, এগুলি আস্তে আস্তে বড় হবে। এই গাছ কাটবো না, এটা আর একটা টবের গাছ, তো এগুলি বড় হবে, আর একটা টবে আছে, আর ওই টবের গাছটা কেটে ফেলবো। তো কত সুন্দর তাই না, এভাবে ঝুলে আছে, কি যে আনন্দ লাগে যখন হচ্ছে বীজ থেকে গাছ গজায়, গাছ থেকে ফুল ধরে, ফুল থেকে ফল, আর যখন হারভেস্ট করি খুশির তো শেষ থাকে না, আনন্দের শেষ থাকে না। তো আমি একা একা হচ্ছে পারবো না সবসময়। আর এই যে দেখেন এখানেও কিন্তু এইসব করলা, বড় করলাগুলি ধরেছে কত সুন্দর হয়ে।
আর
তো যা হোক, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, আল্লাহ আমাকে এত কিছু দেয়, তবে অনেক ক্ষতিও হয়, তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া। আমার রিজিকে যা আছে আমি পাবো, রিজিকের মালিক কিন্তু আল্লাহ। আর এদিকে সাধারণত আসা হয় না, আর এদিকে তেমন ফল ধরে না চাল কুমড়া গাছে, যেহেতু একবেলা ছায়া থাকে এই কারণে মনে হয়। তো তারপর আজকে এসে দেখি একটা জালি হয়েছে ছোট্ট, কয়েকদিন পরে পরাগন, আর শাকগুলি দু একদিনের ভিতরে খেয়ে নিতে হবে। তো আলিফকে হচ্ছে বললাম কেজিটা নিয়ে আসতে, আলিফ আর আমি দুজন মিলেই করলা কাটবো। আর গাছের বয়স হয়ে গেলে কি অবস্থা হয় দেখেন, রোগ আক্রান্ত হয়ে যায়, যতই গাছ মানে ভালো থাকুক স্বাস্থ্য, তারপরে কিন্তু কোথাও না কোথাও রোগ আক্রান্ত হয়েই যায়। এই যে তার প্রমাণ কিভাবে হচ্ছে পোকা হয়েছে আর পাতাগুলো কুকড়ে গেছে। তো করলা হারভেস্ট আমার মোটামুটি শেষ, আর এবার হচ্ছে চালকুমড়া হারভেস্ট করব। তো মা ছেলে মিলেই করে নিয়েছি, ও কাটছিল আর আমি ধরেছিলাম, একা হলে হয়তো বা ক্যামেরাটা নিচে রেখে তারপরে কাটতাম। তো বিসমিল্লাহির রহমানির রাহিম, যদিও তখন বলেছিলাম, এখন আবারও বলে নিলাম। এই যে একদম বাজারের মতো কচি ফ্রেশ একদম চাল কুমড়া, এটা পলিথিন দিয়ে রেখেছিলাম, যার কারণে কিন্তু কোনো পোকা নষ্ট করতে পারেনি। তো আপনারাও সবসময় ফলগুলি সবজিগুলি এভাবে পলিথিন দিয়ে বেঁধে রাখবেন, এতে করে ফলের আকার আকৃতি অনেক সুন্দর হবে। আর একটু বাঁকা হয়েছে আমার দোষেই, আসলে ওইখানে গুঁতা লেগেছিলো কেচির, তো বাদ দেই। এক আপু হচ্ছে আমাকে বলেছে এই টবটা ভালো করে ডিটেলসে দেখাতে, এই জন্যে আপুর জন্যে ভিডিওটা লাস্ট মোমেন্টে করা, পরে গিয়ে করে এসেছি। তো এই যে আপু দেখেন, আমি এখানে কিন্তু দুইটা ইট দিয়েছি, 3 ইঞ্চি 5 ইঞ্চি না, মানে চওড়া করে দেই নাই, খাড়া করে দিয়েছি। আপনি যদি বড় গাছ করতে চান তাহলে কিন্তু অবশ্যই 3টা ইট দিয়ে নেবেন, তাহলে মাটির পরিমাণ বেশি হবে। আর এই যে দেখেন আমি কিন্তু ফাঁকা রেখেছি, ফাঁকা ইট দিয়ে রেখেছি যাতে আলো বাতাস চলাচল করে। আর কিভাবে করেছি সেটা আপনাকে বলি। আগে পলিথিন বিছিয়ে আমি যেই ছাদটা মানে ফ্লোরটা সেটা তৈরি করে নিয়ে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে ইট বিছায় ইটের পরে উঠাইয়ে দিয়েছি। এর জন্যে খুব একটা বড় করতে পারিনি, তবে বড় করার ইচ্ছা ছিল, কারণ উঠাতে পারবো না, ভারী হয়ে যাবে, এ কারণে খুব একটা বড় করা হয়নি। আর মূলত সিমেন্টও শেষ হয়ে গেছিলো, এর জন্যে আরও হয়নি। তো যথেষ্ট মজবুত হয় এভাবে টব করলে, একটু খরচটা বেশি যায়, তারপরেও কিন্তু একদম আজীবনের জন্যে হয়ে যায়। আর অনেক স্ট্রং হয়, অনেক টেকসই হয়, অনেক ভালো হয়, একটু চওড়া সওড়া হয়। এতে শাক থেকে শুরু করে সবজি যে কোনো গাছই কিন্তু ভালো হয়। আর সবজি গাছ, লতানো গাছগুলি সাধারণত শিকড় উপরেই ছড়ায়, মাটির গভীরেও কম যায়, এর জন্যে কিন্তু সবজি এই ধরনের বেডে অনেক ভালো হয়। আশা করি আপু আপনি বুঝতে পেরেছেন। তো আসসালামু আলাইকুম।